আপনারা সকলে আল্লাহর রাস্তায় বাড়ি যান।
এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ। আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন। আমাদের রইসপুরের শান্তি গ্রাম, আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে? তাহলে আপনারা উঠছেন কেন? আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে, আপনারা কেউ উঠাউঠি করবে না প্লিজ। এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন, না বসলে আমার কথা না শুনলে তো বোঝা যাবে না, বসতে হবে। আমরা একসাথে বলি আল্লাহু আকবার। না আরো
Mahfuz H D Media, আহলে সুন্নাত ওয়াল জামাতই একমাত্র মুক্তির পথ।
আপনারা সকলে আল্লাহর রাস্তায় বাড়ি যান।
বসেন, বসেন সবাই বসেন, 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 বিশৃঙ্খলা করবেন না, বসেন, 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 সবাই বসেন, বসেন, বসি ভাই, বসি,
সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন, কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না, আপনারা উঠবেন না প্লিজ।
বসেন।
আপনারা যে যেখানে আছে বসেন। এখানে স্বেচ্ছাসেবক আছে, এখানে আমাদের ভাইরা আছে, আপনারা কেউ রাস্তায় রাস্তায় যাবেন না ভাই, প্লিজ প্লিজ আপনারা সামনে আসেন, সামনে বসেন। আপনাদেরকে অনুরোধ করছি কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন। এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ। আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন। আমাদের মহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ।
সবাই বসেন, সবাই বসেন, হুজুর আলোচনা শুরু করেন।
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুরের শান্তির গ্রাম, অর্থাৎ আপনারা বসুন, আপনারা সবাই বসুন, আমি হাত ধরে বাদে বসেন আপনারা। আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আছে, এই সমস্যার সমাধান তারা করবে ইনশাআল্লাহ। আপনারা বসেন।
বসেন, আমরা বসে যাই, বসি বসি বসি
সম্মানিত উপস্থিতি, আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে? তাহলে আপনারা উঠছেন কেন? আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে, আপনারা কেউ উঠাউঠি করবেন না প্লিজ। এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন বসেন, সবাই বসেন বসেন। না বসলে আমার কথা না শুনলে তো বোঝা যাবে না, বসতে হবে। আমরা একসাথে বলি আল্লাহু আকবার। না আরো বলুন দাও, আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লামা। আলহামদুলিল্লাহ। উপস্থিতি, আমি কোরআন শরীফ থেকে দুইটা আয়াত প্রথমে তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, তোমরা শোনো, ইত্তাকুল্লাহ, তোমরা।